I don't know. I mean, I'd have to speak to the DOJ. I'll look at it. I have a lot of people have asked me for pardons. I call him Puff Daddy has asked me for a pardon.
But she was convicted of child sex trafficking.
Yeah, I mean, I'm going to have to take a look at it. I have to ask DOJ. I didn't know they rejected it. I didn't know she was even asking.
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি ঘোষণা করেছেন, আগামী ১ নভেম্বর থেকে সমস্ত বিদেশি মাঝারি ও ভারী ট্রাকে ২৫% শুল্ক আরোপ করা হবে। এই পদক্ষেপের মূল লক্ষ্য হল মার্কিন দেশীয় ট্রাক নির্মাতাদের সুরক্ষা নিশ্চিত করা, যেমন পিটারবিল্ট, কেনওয়ার্থ, ফেয়ারলাইটার। ট্রাম্প দাবি করেছেন, এই শুল্ক অন্যায় প্রতিযোগিতা প্রতিরোধ করবে এবং শিল্পে ন্যায্যতা ফিরিয়ে আনবে। তবে এই সিদ্ধান্তের প্রভাব কেবল মার্কিন বাজারে সীমাবদ্ধ থাকবে না। বিশেষজ্ঞরা বলছেন, এটি মেক্সিকো, কানাডা, জাপান ও জার্মানির মতো প্রধান ট্রাক রপ্তানিকারক দেশগুলোর জন্য বড় চ্যালেঞ্জ তৈরি করতে পারে। বিশেষ করে USMCA চুক্তি বা উত্তর আমেরিকা মুক্ত বাণিজ্য চুক্তির কাঠামোতেও এই শুল্ক বিরূপ প্রভাব ফেলতে পারে। অটোমোবাইল কোম্পানি যেমন Stellantis, Volvo ইতিমধ্যেই উচ্চ খরচ এবং নীতিগত অনিশ্চয়তার মুখোমুখি হচ্ছে। বিদেশি ট্রাকের দাম বৃদ্ধি পেলে আমদানি ও রপ্তানি খাতে নেতিবাচক প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, দীর্ঘমেয়াদে মার্কিন ট্রাক শিল্পের জন্য এটি সুবিধাজনক হলেও আন্তর্জাতিক বাণিজ্যে উত্তেজনা বাড়াতে পারে। ট্রাম্পের শুল্ক পদক্ষেপ শিল্প ও আন্তর্জাতিক বাজারে নতুন দিক নির্দেশ করতে পারে। দেশের ভেতর এটি দেশীয় নির্মাতাদের স্বস্তি দিতে পারে, আবার বিদেশি ট্রাক সরবরাহকারীদের জন্য নতুন চ্যালেঞ্জের সূচনা। ব্যবসা বাণিজ্য বিশেষজ্ঞরা বলছেন, এই পদক্ষেপের প্রভাব উচ্চ খরচ, সরবরাহ শৃঙ্খল ব্যাঘাত এবং নীতিগত অনিশ্চয়তা হিসেবে দেখা দিতে পারে। সংক্ষেপে বলা যায়, মার্কিন যুক্তরাষ্ট্রের শুল্ক পদক্ষেপ আন্তর্জাতিক বাণিজ্য ও অটোমোবাইল ইন্ডাস্ট্রিতে বড় প্রভাব ফেলতে পারে। দেশীয় নির্মাতাদের জন্য এটি স্বস্তি নিয়ে আসলেও বিশ্ব বাণিজ্য বাজারে এটি নতুন চ্যালেঞ্জ এবং অস্থিরতার কারণও হতে পারে।